আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমরা এই মুহুর্তে আপনাদেরকে পিওরের কাতান শাড়ি দেখাবো আপনারা যারা পিওরের কাতান শাড়ি পরতে চান যে একটা দামি পিওরের শাড়ি পরবেন রোজগোল্ড জড়ি কাজ করা থাকবে বা আট হাজার দশ হাজার টাকার শাড়ি থাকবে তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যেই শাড়িগুলো দেখাবো এগুলো পিওরের শাড়ি রোজগোল্ড জরিরে কাজ করা সাতটা জড়ি কাজ করা এক একটা শাড়ির প্রায় সাত হাজার আট হাজার টাকা শাড়ি যেটা আজকের ভিডিওটার মধ্যে আমরা চার হাজার পাঁচশো টাকায় দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই শাড়িগুলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি ইনশাল্লাহ আমরা ডিটেলসে দেখাই দেবো আপনাকে এই এটা কালারটা দেখেন খুবই সুন্দর এগুলোর প্রত্যেকটা হচ্ছে পিওর শাড়ি এটা কালারটা হচ্ছে লাইট স্কাই ব্লু টাইপের একটা কালার লাইক পেস্ট টাইপের একটা কালার আর হচ্ছে সম্পূর্ণ কপার জড়ি কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার সাচ্চা জরি কাজ করা থাকবে উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে ডিজাইনের ব্লাউজ থাকবে আমরা এই ভিডিওটার মধ্যে এখানে অনেক মিক্সড কালেকশন আছে দামি দামি শাড়ি আছে আমরা সব অ্যাভারেজে অফারে দিচ্ছি অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো অল ওভার গর্জেস কাজ গোটা ডিজাইন এবং আঁচলের প্যানেলটার মধ্যে সুন্দর ডিজাইন করা থাকবে মাত্র চার হাজার পাঁচশো ঢাকা এলিফেন্ডর গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন নুরমেনশনের চারতলা কুনি মেশিন এবং এটা কালারটা দেখা যাচ্ছে গোল্ডেনের মধ্যে এটা গোল্ডেনের মধ্যে একটু পিছনে আসবে হ্যাঁ গোল্ডেন কালার খুব সুন্দর আঁচল এবং বডি সম্পূর্ণ সাতটা জুড়ে কাজ করা কপর জুড়ে কাজ করা এগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকায় এবং আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরমেনশন আর নূর ম্যানশনের চার হচ্ছে পূর্ণিমা সিঁড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে চলে ঢাকে এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবে এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর কপার জুড়ে কাজ বডির ডিজাইন এবং আথলের প্যানেল দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো এবং ব্লাউজটা দেখেন সেলফ কাজ করা আছে ব্লাউজও অনেক গরজিস কাজ করা প্রত্যেকটা শাড়িতে সেলফ কাজ করা এগুলো দামি একটা শাড়িগুলো সাত হাজার সাড়ে সাত হাজার টাকা আট হাজার টাকায় সেল হয় আমরা এগুলোর মাত্র পাঁচশো কালার এটা ম্যাচিং সুতার হচ্ছে কপার জুড়ে কাজ করা এই যে দেখেন পিঙ্ক কালারটা একটা কালার বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর এবং এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর খুবই সুন্দর এটা আঁচলের প্যানেল আর বডি ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম এগুলো পিওরের শাড়ি এগুলা যারা চাইলে আপনারা বিয়ের প্রোগ্রামের জন্য নিতে পারেন বেসিক্যালি যারা ব্রাইডরা আছেন যে একটা বিয়ের প্রোগ্রামের মধ্যে একটা পিওর শাড়ি পরবেন আমি বলবো এই শাড়িটা কালেকশন করে ফেলি আজকের বিয়ের প্রত্যেকটা শাড়ির প্রাইস ইচ্ছেন থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা এই যেটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার কালারটা খুব সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার খুবই সুন্দর একটা কালার এটার প্রাইসও মাত্র চার হাজার পাঁচশো মাত্র চার হাজার পাঁচশো টাকা এখানে এটা ছিল পেস্ট কালার মাত্র চার হাজার পাঁচশো টাকায় তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম